Hi everyone, good morning.
Hi everyone, good morning.
দেখো আমার সঙ্গে সঙ্গে আমার ছেলেও তোমাদেরকে গুড মর্নিং জানালো। তো সকলকে গুড মর্নিং জানিয়ে নতুন একটি দিনে নতুন একটি ভিডিও শুরু করছি। সকলে আমাদের সঙ্গে থাকো, তোমাদেরকে সঙ্গে নিয়েই আজকে নতুন ভিডিওটি শুরু করতে চলেছি। এখন মা ছেলে ঘুম থেকে উঠছি, উঠে এখন ছেলেকে নিয়ে যেতে হবে ফ্রেশ ট্রেশ করিয়ে স্কুলে। বাবা স্কুল জানা হ্যাঁ no
No, I am sleeping.
अच्छा, अब स्कूल नहीं जाना है उसको, उसको अभी सोना है। তো আমি যখনই ওকে জিজ্ঞাসা করি, যদি সকালবেলায় উঠে বিশেষ করে ওকে যদি বলি পাপা স্কুলে যাবে, নো I am sleeping. তো সকালবেলায় ঠান্ডার মধ্যে এখন উঠতে চায় না। আর যখন গরমের দিন ছিল ওকে ডেকেও তুলতে হতো না, ও আগে আগে উঠে mummy school bus is here মানে এমনি বলে নিয়েই সঙ্গে সঙ্গে রেডি টেডি হয়ে নিয়ে চলে যেত। তো এখন নটা বাজতে গেল, তো আমি এখন উঠবো, উঠে ফ্রেশ হয়ে আগে ওকে ফ্রেশ ট্রেশ করিয়ে একটু কিছু খাইয়ে দেবো। সাড়ে দশটার সময় যাব স্কুলে। তো তার আগে চলো সমস্ত কাজ কমপ্লিট করে নিই। তোমরা আমাদের সঙ্গে থাকো, যতটুকু পারবো তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। পুরোটা তো দেখানো সম্ভব হয়ে ওঠে না, তবু যেটুকু পারবো দেখানোর চেষ্টা করব, সঙ্গে থাকো।
ফ্রেশ হয়ে সকালবেলায় আগে সোজা চলে এসেছি কিচেনে। কিচেনে না আসলে তো সকালবেলার কাজ কমপ্লিটই হয় না। যত যা কিছু করো আগে পেট পুজো, তারপরে সব কিছু। তো আমি কিচেনে চলে এসে এই যে আগে বার্নারগুলোকে ঠিক করে লাগিয়ে নিচ্ছি। এটা রাতে আমি গ্যাসটা মুছে এটা তুলে রেখে দিয়েছিলাম, এটা প্রতিদিনেরই আমার প্রায় ব্যাপার হয়ে যায়। আর আগে দুধটা জাল দিয়ে নেব, দুধ জাল দেওয়া হলে তারপরে চা করতে হবে। দুধটা ঠান্ডা হতেও টাইম লেগে যায় অনেকটা, তো ঠান্ডা না হলে তো আর ছেলেকে খাওয়ানো যাবে না, তো ঠান্ডা করতে করতে অনেকটা টাইম লেগে যায়। তো সেই টাইমটুকুতে আমরা চা বানিয়ে খেয়ে নিই, যতক্ষণ ধরে দুধটা ঠান্ডা হবে ততক্ষণে চা বানিয়ে আমাদের খাওয়া হয়ে যায়। তো আজকে আমি চায়ের সঙ্গে একটু বাটার দিয়ে ব্রেড ছেঁকে নেব, আর চাটা আমি পরে করব। আগে বাটারটা না সেঁকে নিলে চা করতে করতে তখন আগে চা করে নিলে আর কি ঠান্ডা হয়ে যাবে বাটার সেঁকতে সেঁকতে। তো আগে এর জন্য আমি ব্রেডটাকে সেঁকে নেব। গল্প করতে করতে কিন্তু আমার চা করা একদম কমপ্লিট। এবার হচ্ছে খাবার পালা। তো চলো ঝটপট ব্রেকফাস্টটা কমপ্লিট করে নেওয়া যাক।
দিলে হয় না। হুম, শুনু
ছেলেকে স্কুলে দিয়ে আবার সোজা চলে এসেছি আমি কিচেনে। এবার আমার যতটুকু কাজকর্ম আছে ঝটফট আমি এগিয়ে রেখে তারপরে আবার যেতে হবে ছেলেকে আনতে। তো তার আগে দেখো এদিকে আমার রয়ে গেছে যে সকালবেলায় ব্রেকফাস্ট করেছিলাম, তো সেই থালা বাসনগুলো রয়ে গেছে, ধোয়া হয়নি। আর এদিকে আমি ছোলার ডাল নিয়েছি, ছোলার ডালটাকে প্রেশার কুকারে দিয়ে একটু সিটি দিয়ে নিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর আমার প্রেশার কুকারটা দেখেছো কত ছোট, দেড় লিটার, এটাই সব থেকে ছোটো প্রেশার কুকারের থেকে আর ছোটো হয় না। আর আমি এই এর মধ্যে ভাতটাও বসিয়ে দিলাম, ঝটপট একটু কাজ করে তারপরে যেতে হবে ছেলেকে আনতে। তো আমার রান্নাও একদম কমপ্লিট, ফাইনাল দেখে নাও কী কী রান্না করেছি। বেগুন ভাজা, সিম ভাজা, আর তার সঙ্গে রয়েছে এটা করলা ভাজা, আর সঙ্গে রয়েছে ছোলার ডাল আর ওই পাতিলাতে ভাত। তো এটুকুই আজকে নর্মাল একদম লাঞ্চও কমপ্লিট আমার। এবার আমাকে যেতে হবে ছেলেকে আনতে ঝটপট করে।